মিটমাট হবে না সেটাই স্পষ্টভাবে বলতেছে। তথ্যমন্ত্রী যেটা বলছে, উনি তো যে কুষ্টিয়াতে নির্বাচন করে উনি দুই হাজারের বেশি ভোট পায় না, উনি জনগণের
না, আমরা ওই ওই প্রসঙ্গে যাব না, ব্যক্তিগত বিষয়ে যাব না, কে কত ভোট পাচ্ছে না আছে, এখানে বক্তব্য নিয়ে কথা হচ্ছে।
না, উনি যে বক্তব্য দিচ্ছে একটা মন্ত্রীর চেয়ারে বসে, এ পর্যন্ত একশোর উপরে লোক মারা গেছে, এরপরে ওনারা মিটমাট করবেন, আর কত লোক মারা গেলে মানে ওনারা মিটমাটে বসবে, এই প্রশ্নটা আমি প্যানেলিস্টের কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। প্যানেলে ফিরে আসি। ডক্টর মশিউর রহমান, আপনার কাছে প্রশ্ন, আপনার কাছে আসবো, তার আগে শাহজাহান ওমর, সরকার তো বলছে এটার কোনো কম্প্রোমাইজের কোনো সুযোগ নাই, মিটমাট হবে না এটার।
সরকার তো বলে না। Bangladesh এ একটা পার্টি ছিল কয়েক বছর আগে, এখনো কিছুটা আছে, ওটার নাম ছিল খাম পার্টি। খাম পার্টি বোঝেন? ওই চাঁদা নিত, তুলতো। তো এরা এখন ক্ষমতার স্বাদ পেয়েছে। আমাদের একটা কথা আছে, ওই হিন্দু যখন মুসলমান হয় প্রচুর গরু খায়। তো ইনু সাহেব কতখানি গরু খেয়েছে আল্লাহ জানে।
না, আমরা আবারও ব্যক্তিগত বিষয়ে আমরা যাচ্ছি না, এখানে বক্তব্য নিয়ে কথা হচ্ছে।
আমাদের প্রধানমন্ত্রী যতক্ষণই না বলে, আমাদের সিনিয়র ফ্রেন্ড মশহুর ভাই যতক্ষণই না বলে, না আপনি উঠেছেন তথ্যমন্ত্রী কথা বলেছে, এই জন্য বললাম।
উনি সরকারের একজন প্রতিনিধি। না, ওটা বক্তব্যের কথা হচ্ছে, কোনো ব্যক্তি বিষয়ে কথা হয়নি।
এই জন্য তথ্যমন্ত্রী উনি বলেন, উনি কে আপনারা সকলেই জানেন। এক ভাই তো অলরেডি বলেছে দু হাজারের বেশি ভোট, you said বেশি বলে ফেলছেন, দুশো দুশোর বেশি বোধহয় হয় না।
হ্যাঁ, আচ্ছা ডক্টর শাহজাহান, এখন এখন BNP কি করবে যদি মিটমাট না হয়?
যাই হোক, আমি আমি আমার আমার সিনিয়র ভাই মশিউর রহমানের সঙ্গে আমি একটু দ্বিমত পোষণ করবো এই কারণে, তিনি বলছেন এটা একটা আদর্শগত সংঘাত।
BNP র পজিশনটা কি হবে? BNP কি আন্দোলন চালিয়েই যাবে এটা?
I say no, এটা আদর্শগত সংঘাত নয়, এটা হলো এক পক্ষ সংবিধান নিজের স্বার্থে সংবিধান পরিবর্তন করে ক্ষমতায় থাকার যে আপোষহীনতা, তার বিরুদ্ধে BNP র সংগ্রাম। এরা ক্ষমতায় ছাড়বে না, ছলে বলে কলে কৌশলে ক্ষমতায় থাকবে, প্রয়োজনে সংবিধান পরিবর্তন করবে, প্রয়োজনে এটা করবে সেটা করবে, ঠিক আছে। আবার বলে যে BNP র জনগণ নাই, ঠিক আছে ভাই, কালকে নির্বাচন দেন, জনগণ কত প্রকার কে কি BNP দেখিয়ে দেবে। কাজে এগুলা আদর্শগত নয়, এগুলা Awami League ক্ষমতায় থাকতে চায় এবং সেটা এত আপোষ যে কোনো কিছুতে জনগণের দাবি উপেক্ষা করে।
এখন BNP কি করবে? এই যে বলছেন যে এটা সরকার BNP র দাবির প্রতি কোনো রেসপন্স করবে না, কোনো কিছুই করবে
আজকে আজকে বিভিন্ন আতেল ভাইরা, ইন্টেলেকচুয়াল ভাইরা টেলিভিশনে গিয়ে সংলাপের কথা বলে। আমি গতবারও বলেছি, সংলাপ নিয়ে তো সরকারি দলের সঙ্গে বিরোধী দলের আলোচনা জন্য BNP গত এক বছর ধরে বলে আসছে। সরকার কখনো বলে করবে, কখনো বলে করবে না, কখনো বলে বলছে হবে, নির্বাচন কমিশন নিয়ে আলোচনা হবে, কিছু কিছু বলেন যে তা না।
না, সরকার কখনো করবে সেটা বলেনি।
সিনিয়র Awami League এর অরিজিনাল Awami League যা না বলে, এই নব্য মুসলমানরা তার যে বাড়ি অনেক বেশি বলে, যা বলে বলুক। আমরা তো আন্দোলন করবোই আমাদের জনগণের স্বার্থে। যদি আন্দোলন এটা জনগণের স্বার্থে হয়, জনগণ অবশ্যই আমাদের সাথে থাকবে। আর যদি জনবিরোধী হয়, গণবিরোধী হয়, তারা অবশ্যই আমাদেরকে আস্থা করে ফেলে দেবে। সময় সিদ্ধান্ত করবে দেশের জনগণ কাকে সমর্থন করে।
ধন্যবাদ আপনাকে।